আলেমরা বাদ দিয়ে তালবিলিমরা বাদ দিয়ে আপনারা বলুন তো কেউ যদি দুটো দ্বিতীয় বিয়ে করতে চায় বয়ের কাছে অনুমতি নিতে হবে না হবে না হ্যাঁ এ কথা বলে না এরা হ্যাঁ আচ্ছা এরকম বউ কারো ভালো আছে যে রাতের বেলায় গিয়ে বলবেন যে কালকে আর একটা আমি বিয়ে করব তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে ঝাঁটা করে মারবে না বুকা ছেলে না বিবির কাছে অনুমতির প্রয়োজন নাই কোনো অনুমতির প্রয়োজন নাই তুমি দ্বিতীয় বিবাহ প্রয়োজন পড়লে করতে পারো অনেক যুবক মনে মনে করছে এতদিন একটা আশিক ভাই ভালো হুজুর এনেছে দেখি কাল কি করে নেবো আর মায়েরা মনে মনে করছে আচ্ছা আটকুড়ের বেটা মলবিকে দাওয়াত দিয়েছে ও তো বিয়ে করার কথা বলছে যারা ভাবছেন আর একটা বিয়ে করব তারাও মার খাবেন আর আমিও মার খাব আর মায়েরা যেটা বুঝছেন ওটা ভুল আমি ব্যাখ্যা দিয়ে বুঝাই যদি তোমার দ্বিতীয় বিবাহ করার ইচ্ছা জাগে তোমার দিল যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না তোমার জন্য একটাই বিবি যথেষ্ট এটা শরীয়ত এটা ইসলাম একটাই বিবি যথেষ্ট যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না বংশ বিস্তারের জন্যে করো দ্বিতীয় নম্বর যদি আপনি নিজের স্ত্রী অসুস্থ ডাক্তারের কাছে নিয়ে গেছেন ডাক্তার বললে তোমার স্ত্রীর যা কন্ডিশন শারীরিক সম্মান করা যাবে না তখন তুমি তোমার জৈন খাদ খিদা মিটাবার জন্যে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করবে কিন্তু দুজন কি সমান চোখে দেখতে হবে আপনারা বলুন রাস্তায় মেয়ে জিনা করা ভালো নয় হালাল স্ত্রী ভালো হালাল স্ত্রী ভালো আল্লাহ তাআলা ইসলাম পদ্ধতি দিয়েছে তোমাদের প্রয়োজন পড়লে হালাল বিবি গ্রহণ করো হারামের দিকে যেও না কোরআন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআস ব্যভিচার করা তো অনেক দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না আমার বন্ধুগণ আমার ভাই সকলকে অনুরোধ করে বলছি সবাই নিয়ত করে নেন আজ থেকে আমরা সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হব জনে বলুন ইনশাল্লাহ দিন ছাড়া দুনিয়া শেষ ডাক্তার হয়েছেন মাস্টার হয়েছে প্রফেসর হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে সব কিছু ডিগ্রি পেয়ে যাবেন রাজা বাদশাহ হয়ে যাবেন আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই দিন যদি না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই সবাই নিয়োগ করুন আমাদের ছেলে শিক্ষা দেবো সকলে জোরে হাদিস আখরি বর্বরতার যুগের পাপ গুলো মডেলিং হয়ে ফিরে আসবে তোমরা আর আটকাতে পারবে না আজকে দেখেলে বেঈমান কাফেররা আপনার কাছে কি পাপ দিয়েছে যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছো ছেলে মেয়ে তারা কান খুলে শুনে যাও আমরা মনে করি জিনা ব্যবিচার বেভিচা, ব্যবিচার জিনাটা শুধুমাত্র শারীরিক হয় না হাতের জিনা হয় চোখের জিনা হয় কানের জিনা হয় মুখের জিনা আছে নাপসের জিনা আছে পায়ের জিনা আছে শারীরিক জিনা আছে এই হাতের দ্বারা যদি কোনো পর নারীকে স্পর্শ করেন হাতের জিনা চোখের দ্বারা যদি জিনার নিয়ত নিয়ে কোনো পর নারীকে দেখেন ওটা চোখের জিনা নফসের তারা যদি আপনার জাগে এই নারীটার সঙ্গে শারীরিক মিলন করলে আমার ভালো হতো এটা নফসের জিনা আপনি মুখের দ্বারা যদি কোনো মেয়েকে ওই নিয়েতে কিস করেন জিনা করার নিয়তে আমার ভাই আমার বন্ধুগণ আমার মা বোন বেইমান কাফেররা ঠান্ডা মাথায় কি কাজ করেছে শুনেলে এই মাস্টার নাম কি কথা বলে না ইংরেজি মাসের নাম কি ফেব্রুয়ারি তারা নাম দিয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি নাম হচ্ছে ভ্যালেন্টাইন ডে কাজ কিন্তু জিনা করা তারা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব ইহুদি নাসারাদের তৈরি করা একটা বড় জাল যে জালে আজকে মুসলমান যুবক যুবতী ফেঁসে গেছে বর্বরতার যুগের পাপ মডেলিং হয়ে ফিরে আসবে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতে পরকীয়া লিগেল ভারতের সমকামী লিগেল এটা রায় দিয়ে ফেলেছে কে সুপ্রিম কোর্ট ভারতে লিগেল করেছে আপনার আমার ইমানকে দিকে বাঁচাতে হবে আজকে সমকামীতে সব থেকে বেশি লিপ্ত কে হয়েছে জানেন কোন জেলার মুসলিম ছেলেরা মুর্শিদাবাদ মালদা নদীয়ার ছেলেরা সব থেকে বেশি সমকামিতে লিপ্ত হয়েছে তার মধ্যে বীরভূম ডিস্ট্রিক্টও আছে বর্ধমানও আছে কিছু কিছু জায়গার সন্তান যদি বলেন আপনি কী করে জানলেন আমি কয়েকটা কলেজের স্টুডেন্টের সঙ্গে মিটিং করেছি কোথাকার নাম করবো না কোন জেলার নাম করব না কিন্তু অনেকগুলো ছেলে আমার সঙ্গে পার্সোনাল মিটিং করেছে তারা মোবাইল খুলে অ্যাপস খুলে দেখিয়ে দিয়েছে এই অ্যাপসের দ্বারা আর এই সমকামী যে উৎপত্তি করেছে এটা আমেরিকা নয় লন্ডন নয় জাপান জার্মান নয় এটার মূল উৎপত্তকারী হচ্ছে এই অ্যাপসটা যে তৈরি করে সব বেশি সমকামী ছড়িয়েছে সেটার নাম হচ্ছে চাইনা চীন এই নোংরামিটা বেশি ছড়িয়েছে পৃথিবীতে ওই অ্যাপসটা চাইনার তৈরি করা যেটার দ্বারা ছেলেরা মেয়েরা সমকামিতে লিপ্ত হচ্ছে অ্যাপসটার নাম হচ্ছে ব্লুট বুলুট নাম অ্যাপস্টার সেটার দ্বারা ছড়িয়েছে এই পাপ রসুল আকরম সাল্লামের জামানার নয় হাজরত ইসা নবীর জামানার নয় মুসা নবীর জামানার নয় ইউসুফ নবীর জামানার নয় ইসাহাক নবীর জামানার নয় ইয়াকুব নবীর জামানার নয় এই পাপ হচ্ছে হাজরতে লুত নবীর কমের পাপ ফিরে এসছে মডেলিং হয়ে আজকে যারা সমকামী তারা বলছে আমরা মডেলিং আজকে নারীরা ছোট পোশাক পরছে তারা বলছে আমরা মডেলিং এই মলবিরা কিচ্ছু জানে না শুনে রেখে দেন যদি ময়ূরশ্বর থানার মুসলিম মহিলারা বলে ছোট পোশাক পরাটা মডেলিং জেনে রেখে দেবে এই থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে না তাদের থেকে বড় মডেলিং কেউ নাই আমার ভাই আমার মা বোন বেইমান কাপের অনুসারী হয়ও না হাজারতে নবীর কমকে এই পাপের কারণে আল্লাহ তালা রুটির মতো পালটিয়েছে যাদের বাড়িতে পৃথিবীর ম্যাপ আছে খুলে দেখবেন একটা সাগরের নাম রাখা হয়েছে মরা সাগর বৈজ্ঞানিকরা নাম রেখেছে যেখানে একটা পোকা মাকড় জন্মাই না কীট তাদেরকে এতটা অভিশপ্ত করেছে সেখানে কিচ্ছু জন্মাই না আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন এই পয়েন্টটা আমার মা বোনরা শুনবেন এটা মা বুনেদের জন্য এই পয়েন্টটা এই মারাত্মক পয়েন্ট দুজন নবীর বিবিকে আল্লাহ জাহান নামী কোরআনে ঘোষণা করে দিয়েছেন এক নম্বর হচ্ছে হজরতে নবী দুই নম্বর হজরতে অপরাধ নাম্বার এক আল্লাহকে অবিশ্বাস করা নাম্বার টু নবীকে অবিশ্বাস করা আর নাম্বার তিন মারাত্মক অপরাধ হচ্ছে স্বামীর অবাধ্যতা করা বর্তমানে বেশিরভাগ মহিলা দুটো কারণে জাহান নামে যাবে নাম্বার এক বেপারদাহী নাম্বার টু হচ্ছে স্বামীর অবাধ্যতা আমাদের মায়েদের একটা বড় খারাপ গুণ আছে স্বামী বাড়িতে থাক আর না থাক ই আসরের পরে নাইলে বেকাল তিনটে খাওয়া দাওয়া হয়ে গেলে পাড়া ঘুরতে বেরোয় ঠিক বললাম না ভুল বললাম পাড়ার পাড়া ঘুরে বেড়াবে বুনের ঘর ফুপুর ঘর জায়ের ঘর বান্ধবীর ঘর পাড়া ঘুরে বেড়ায় স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা বাড়ি থেকে পাটা বার করে শরীয়তে হারাম সেই মেয়ে জাহান নামের উত্তর অধিকারী হবে যদি গ্রামে এই ময়ূরেশ্বর গ্রামে যদি কারুর বাড়ি থাকে বাপের বাড়ি এই গ্রামে হয় তাও স্বামীর অনুমতি ছাড়া বাপের বাড়ি যেতে পারবে না স্বামীর অনুমতি দিতে হবে আর আমাদের মেয়েরা স্বামী দিল্লিতে আছে স্বামী কেরলায় আছে স্বামী বাইরে কাজ করে স্বামী সিউড়িতে থাকে স্বামী অমুক জায়গায় থাকে ও জিজ্ঞেস করা তো দূরের কথা প্রত্যেক দিন ময়ূরেশ্বর বাজারে মাথার চুল খুলে ঘুরে বেড়ায় ঠিক বললাম না ভুল বললাম আর ও বলে আমার মতো পরেজকার কেউ নয় আমি জান্নাতে যাবো তোমার জন্য জাহান নাম রেডি হয়ে আছে এই মারাত্মক অপরাধের কারণে স্বামীর অবাধ্যতা করার কারণে জাহান নামে যাবে এবং বেপারদাহী লোধ নবী এবং নুহ নবীর বিবি তারা জাহান নামে যাবে এই মারাত্মক তিনটা কারণের জন্যে তাদের জন্য আল্লাহ লাকির টেনে দিয়েছেন যে আমাকে অবিশ্বাস করা নবীকে এবং স্বামীকে তিনটে কারণে লাকিট টেনে দিয়েছে এরা যার নামি এরা নবী হওয়ার পরেও তাদের স্বামীরা নবী তারপরেও তাদেরকে বাঁচাতে পারবে না যদি কোনো নবী তার স্ত্রীকে জান্নাতে না নিয়ে যেতে পারে তাইলে ভেবে দেখুন আপনার বিবিকে আমি ইয়াসিন কি করে জান্নাতে নিয়ে যাব সারা জীবন পাপের সাগরে ডুবে রইল কথাটা বুঝাতে পারলাম সারা জীবন পাপ করছে জিন্দেগি ভর পাপের সাগরে ডুবে রইল এরপরে ইয়াসিনকে আপনি বলেছেন হুজুর দোয়া করে জান্নাতে দেন আপনার বিবিকে আমি ইয়াসিন কেমন করে জান্নাতে দিতে পারবো যদি মলপিত দুয়াতে আপনার স্ত্রী সারা জিন্দেগি জিনা করেছে পাপ করেছে বাদ্দিনীর সঙ্গে থেকেছে তারা যদি জান্নাত পেয়ে যায় তাহলে আপনি ভেবে দেখুন একটা কথা আপনি কি করে আপনি নুহনবীর বিবিকি করে জান্নাতে যান আপনাকে অনুরোধ করছি প্রত্যেকটা ভাইকে নিজের সন্তানকে বাঁচাবেন আপনার মেয়ে স্কুলে যান সকালবেলায় মাদ্রাসায় পাঠান মৌলবি হওয়া হতে হবে না কারি মুক্তি হতে হবে না হাফিজে কোরআন হতে হবে না অতটা দিনই শিক্ষা অর্জন করুক যেন নিজের ইমানকে নিজে বাঁচাতে পারে বেঈমান কাপের হাত থেকে আপনার মেয়ে কলেজে যাবে ইউনিভার্সিটিতে যাবে কিন্তু যদি তার কাছে দিনই শিক্ষা থাকে এই মাদ্রাসায় পড়ে তার কাছে যদি একটু এলিম থাকে বেইমান কাপের তাকে ধোকা দিতে পারবে না আপনি শুনেন শিক্ষা কাকে বলে আপনারা দেখেছেন তেলেঙ্গানায় একটা মেয়ে স্কুলে গেছে বোর কাপড়ে কলেজে গেছে তার পেছনে অনেকগুলো যুবক জয় শ্রীরাম বলে স্লোগান দিয়েছিল দেখেছিলেন দু বছর আগেকার ভিডিও হ্যাঁ তো তাকে আল্লাহ এত ইমান দিয়েছে সেই মহিলাকে এবং সে একটা দিনদার ঘরের মেয়ে এতগুলো ছেলের ওই গলার আওয়াজকে তার একটা আওয়াজ দাবি দিয়েছে না রায় তকবির আল্লাহ আকবর জোরে বলুন সুবাহ তার এই আওয়াজটা আপনার মেয়ে যদি এই মাদ্রাসায় শিক্ষা অর্জন করে আর স্কুলেও যায় তো ভেবে রেখে দিবেন গলার আওয়াজ কেউ কেউ দাবাতে পারবে না আর ধ্বংস করতে পারবে না আর তা না হলে আপনি রেডি হয়ে থাকুন আপনার ছেলে সন্তান আপনার বাচ্চা আপনার মেয়ে এদের ইমানকে ধ্বংস করার জন্যে বেঈমান কাফেররা ষড়যন্ত্র ফেঁদিয়ে রেখে দিয়েছে ফাঁদা আছে খালি জালে পড়া হাজার হাজার মুসলমানের ইমান ধ্বংস হয়ে গেছে আপনি কি করে নিজেকে বাঁচাবেন সেই চিন্তা করুন সবাই কোরআন শিক্ষা লোক সকলে বলুন তালিম পৃথিবীর কোনো কিতাবে পেতে পারেন না কোন জায়গায় না আপনাদেরকে একটু বুঝিয়ে দিই দেখুন এই ভারতবর্ষে মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে কথা বলে না আমি শিক্ষিত সমাজকে জিজ্ঞেস করছি শিক্ষিত সমাজকে মুসলিম সমাজকে যদি কেউ দেখাতে পারেন অমুক রাজ্যে অমুক জেলায় মুসলমানদের একটা বৃদ্ধ আশ্রম আছে একটা বৃদ্ধ আশ্রম আছে আমি ইয়াসিন জীবনার সমাজের বুকে কথা রাখবো না চ্যালেঞ্জ এটা একটাও নেই তার কারণ কি জানে কিসের বরকতে দাড়ি টুপি রসুলের বরকতে দাড়ি টুপির বরকতে মাদ্রাসা মসজিদের বর্কতে কোরআনের বরকতে আলেম উলামার বরকোতে দাউত্তব্লীগের বর্কতে একটাও নেই জোরে বলুন সুহান আল্লাহ কেন কোরআন এমন একটা চ্যাপ্টার দিয়েছে পৃথিবীর কেউ দেয়নি যতগুলো আছে ভারতবর্ষে ওগুলোতে গিয়ে দেখুন কে কে আছে ডাক্তারের মা পাবেন মাস্টারের মা পাবেন প্রফেসরের মা পাবেন ইঞ্জিনিয়ারের মা পাবেন আইপিএস এর মা পাবেন কিন্তু একটাও চাষিবাসী মূর্খর মা দ্ধ্যাশ্রমে নেই আপনাকে দেখিয়ে দেবো আপনি কলকাতায় আমার সঙ্গে চলুন ওই আশ্রমগুলোই দেখিয়ে দেবো তাদের ব্যাটারা কত বড় বড় হাই র্যাঙ্কে চাকরি করে আমি একটা জলসাই বলেছি আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করেন এই যারা মাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখেছে এই একটা হারাম করার বাইরে থাকবে না যত বড়ই পোস্টের হোক কলা ধরে পোমোরে গুড়াল মেরে জেলের কুঠরিতে বন্ধ করবে আগে এটার বিল হওয়া দরকার বড় কষ্টটা কোথায় জানেন ওপরে আমাদের দেশে ন্যাংটো ঘুরে বেড়াতে পাবে কিন্তু একটা মেয়ে বোরকা কালে তাকে কেস লড়তে হবে কোটে। এটা হচ্ছে দুঃখজনক ভারতের জন্যে ন্যাংটো ঘুরে বেড়াতে পাবে ন্যাংটো আমি দেখলাম কুম মেলায় অনেকগুলো ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে ঠিক বললাম না ভুল বললাম ওটা তাদের ধর্ম আমি সমালোচনা করতে চাইনি কিন্তু আমার বলার উদ্দেশ্য যে আমাদের দেশে একটা ধর্মগুরু সে ন্যাংটো হয়ে ঘুরতে পাবে কিন্তু মুসলিমদের একটা মেয়ে বোর কাপড়ে কলেজ গেলে তার নামে কেস করা হয় তাকে শিক্ষিত লোকরা বলে কাপড়টা খুলে দেয় তাইলে এই হারাম করলার ন্যাংটো মহিলাকে ভালোবাসে না ঢাকা মহিলাকে অথচ কোরআনের চ্যাপ্টার এসছে আপনি খালি বুঝেলেন আপনার ইমানকে কিভাবে ধ্বংস করতে চাইছে একটা মেয়ে ন্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছে প্রত্যেক দিন ন্যাংটো ছবি দেয় উর্ফি জাবেদ বলে একটা বেইমান কাফের জাবেদ আক্তারের ভাইজি না ভাগ্নি বটে মুম্বাইয়ের ন্যাংটো ছবি ছাড়ছে ফেসবুকে অথচ তার নামে কোনো কেস হয় না একটা মেয়ে মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে বলা হয় বোরকাটা খুলে দাও কলেজ ইটা খুলে দাও বড় কষ্ট লাগে কেন আমাদের দেশের কুত্তা মিডিয়াগুলো বলছিল ये जो शिक्षा का जगह है वो शिक्षा की मंदिर है वहां पर क्यों अपने धर्म का लिबास लगा के आएगा तो हम कहते भाई ফির স্কুল মেবি কই ধর্ম কি পাঠ নেই হনি চাই আমাদের দেশে স্কুল গুলো সরস্বতী পুজো হয় না হয় না কথা বলেন হয় আমরা কোনোদিন বাধা দিই না আর আমি বলতেও যাব না তাদের ধর্ম তারা পালন করবে অসুবিধা কি আছে কিন্তু ভাই আমার মেয়ে স্কুলে বোরকা পড়ে যাবে নিজের ইচ্ছা থেকে ঢেকে বলছে কেন যাবে সুবই খান বলে একটা মেয়ে আছে সে কি বলছে জানেন মেয়ে সনাতনী মুসলমান আমি বলেছি যে আগার হিম্মত হে তো মেরে জৌলী ফির তু যে পাতা চলে গা তু মুসলমান মানে ভাষাটা বুঝতে পারলেন আপনারা বুঝতে পারেনি শিক্ষিত লোকরা বুঝতে পেরেছে মূর্খরা বুঝতে পারবে না সে মুসলমান নয় তার মানে সে একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে দিয়ে বলছে মানে হিন্দু বুহু মুসলমান বিহু। আরে ইয়া কোরআন কে আন্দার লিখা হাউলা তোমরা দুটো নৌকায় পা দিও না একটা নৌকায় আল্লাহ এক এবং অদ্বিতীয় নয় কথা বলেন আল্লাহ কজন একটা এটা মুসলমানের বিশ্বাস থাকতে হবে আমাদের সৃষ্টিকর্তা কজন একজন আর তুমি বলছো দুটো মাল কি লাগাও এটা বিশ্বাস করবো এটা কেউ ওই জন্য তো আমাদের অনেক মুসলমান আছে হারাম কর সে বিশ্বকর্মার দিনে লোহালা করে দোকানগুলো ধই। ধোয় গাড়িটা ধর মানে দু নৌকায় পা দেবো সে জাহান জাহান্নাম ছাড়ার জান্নাতের খুশবুটাও পাবে না এটা লেখে রেখে দেবে আমি পরিষ্কার বলছি আমি তেনাদের ধর্ম তেনারা পালন করবে কোনো অসুবিধা নাই কোনো আমার অভিযোগ নাই অবশ্যই তারা এটা সেকুলার তেস্ট সবাই নিজের নিজের ধর্ম পালন করবে কোনো অসুবিধা নাই কোনো সন্দেহ নেই মন্দিরে আরতি হবে মসজিদে আজান হবে মসজিদে মন্দিরে ঘন্টা বাজবে মসজিদে আজান হবে এতে কোনো সন্দেহ নেই সব ঠিক আছে কিন্তু মুসলমান তোমার জন্য বিশ্বাসের জায়গা একটাই এই পার্সোনাল প্রপার্টি আর বিশ্বাস সৃষ্টিকর্তা কজন সকলে বলুন একজন এক আল্লাহ হচ্ছেন তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা বাকি পৃথিবীতে আর দেনে বলা সৃষ্টিকর্তা কেউ নেই আপনি যদি অপরকে বিশ্বাস করেন আছে পৃষ্ঠা আমাদের দেশের লোক ভেবে দেখুন আপনার এখানে একটা গাছ আছে আচ্ছা যদি হঠাৎ বহুত বড় ঝড় আসে একশো আশি কিলোমিটার গতিতে গাছটা ভেঙে যেতে পারে না পারে না পারে মানুষ ওই গাছকে বিশ্বাস করছে গাছের গুঁড়ায় গিয়ে দিয়ে ভালো মন্দ চাইছে কিন্তু তার সৃষ্টিকর্তাকে খুঁজে নিতে পারল না কথাটা বুঝাতে পারলাম একটা গাছ গাছের গুড়াই ঘোড়া রেখেছে আপনাকে যদি জিজ্ঞেস করি কাকে বলে আল্লাহ ব্যতীত অপরকে সৃষ্টিকর্তা ভালো মন্দের মালিক মনে করা আমার ভাই একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে তার ধর্ম সে পালন করছে উপাসনা করছে আপনি বলছেন এটা কাফের এটা শির্ক ওটা যদি শির্ক হয় আমি মুসলমান দেখিয়ে দেবো বীরভূম ডিস্ট্রিকে গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করছে ঠিক বললাম না বললাম এই বীরভূম ডিস্ট্রিকে দেখাবো অথচ আমি বললে আমাকে গালি দেয় আপনি ভেবে দেখুন যদি এই গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদাটা দাটা হয় জেনে রেখি দিবেন ঠাকুরের সামনে সিজদা দিতে তোমার কোনো দিদাবত চলবে না ঠিকই আছে দুটুই সমান কোরআন খুলে ইয়া আইয়ুহান নাসু যুরিবামসালুন ফাসতমিউলা ইন্নাল্লাযিনা তাদউনা মিনদু নিল্লাহি লয়খলুকু দুবাবাম ওয়ালা বিজতামাউলা ওয়া ইয়াসলুবুহুম দুবাবু শাইয়াল্লা ইস্তানকিদুহুম হে আমান নবী পৃথিবীর মানুষকে বলে দাও তোমরা যাদের কাছে ভালো মন্দ চাইছ গিয়ে তারা একটা মাচি সৃষ্টিও করতে পারবে না মাটি সৃষ্টি অনেক দূরের কথা মাচি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা তাদের নেই তারা হচ্ছে শক্তিহীন আর আল্লাহ কি সকলে বলুন পৃথিবীর সব থেকে শক্তিশালীকে আমার আল্লাহ জোরে বলুন শুভানন্দা আল্লাহ হচ্ছেন শক্তিশালী বাকি সব তার সৃষ্টি তাইলে সৃষ্টি যদি হয় সৃষ্টি কখনো সষ্টার থেকে বড় হতে পারবে শক্তিশালী হতে পারবে না এইটা মানুষ যদি বুঝে যায় সে আর আল্লা ব্যতীত কেউ কি বিশ্বাস করবে না আমার ভাই বেইমান কাফেরদের মেহনতকে আপনি কামিয়াবি করতে দিচ্ছেন তা না হলে আপনি কি আপনার কাছে কি করে বেঈমান কাফেরের আখলাক আসতে পারে আপনার কাছে কি করে তাদের আখলাকে এসে পৌঁছাতে পারে মুসলমান তারা যে কাজগুলো করছে সব বেঈমান কাফের কাজ বেইমান কাফের আখলা কোথা থেকে পেল সে নিজেও জানে না বলে আমাদের বাদদাদ করে আসছে এই ভাষা তো নুহনবীর কমের এই ভাষা তো লুতনবীর কমের যার কারণে তারা এত খারাপ জায়গায় পৌঁছে গেছিল আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে একটা কমকে বন্যায় ধ্বংস করেছেন আর একটা কমকে লুটির মতো পাল্টিয়েছেন আপনি ভাবেন না যে আপনার কাছে আজাব আসবে না আপনার কাছেও আজ আপ এসে পৌঁছে যাবে আজকে আমাকে দেখছেন ইয়াসিন শুনেলেন পৃথিবীর সব আলেমরা চিনে বর্তমানে পৃথিবীর সব থেকে বড় স্কলার তেনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তান তিনি যে সে লোকের সন্তান নয় মুফতি শফি সাহেব রহমতুল্লা আলাই ছেলে যিনি তফসির মারিফুল কোরআন লিখেছেন তিনার সন্তান তিনি একটা কনফারেন্সে বলেছেন মাস দুয়েক আগে আমি দেখছিলাম লাইভ রাতের বেলায় গাড়িতে আস্তে আস্তে আমি দিনাজপুর থেকে বাড়ি আসছিলাম পাকিস্তানে হচ্ছে কনফারেন্সটা তিনি বলছেন ভাই কিয়ামত সে পেলে পুরে আলমে পুরে দুনিয়া মে হারাম আউলাদো সে ভর যায় और ये कोई मुक्र हो कोई मदरसा वाला हो आलिम हो कोई बुजुर्ग हो कोई रोक नहीं सकता क्यों बोले इसके वजह है यहूदी और नसारा। क्रिस्टन यहूदी नसारा का यही मेहनत है पूरे दुनिया में हराम मौलाद से भर दो और मुसलमान भी इसी पे विश्वास करने लगे आज के देखे हमारे दे। चा बीर पड़े अनेक चुना आपत्ति কিন্তু অথচ এখানে স্টেজে যতজন বিবাহিত আছে একজন আরও চারটা বউ নাই আছে আপনার আছে চারটা কটা একটাই একটাতেই ঝামেলা শেষ নাই কি বলেন দিল্লিকা লাড্ডু জো খায়গা গা অবি পাস্তায় যাদের বিয়ে হয়েছে তারা বুঝতে পারছে ঝামেলা কি আর যাদের হয় নাই তারা খালি ভাবছে কবে হবে বলতে কিনে আমার তাই না তাদের মনে মনে হচ্ছে খালি কবে হয় আমার বিয়েটা এইটা অবাক লাগে আসামের যিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন কানুন হনি চাইয়ে মুসলমান চার চার হবেন তথ্য দিচ্ছি ইসলামে চারটা বিয়ে কেন এই জন্যই আল্লাহ গোটা পৃথিবীর বায়োডেটা ভরে দিয়েছে এখন কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি সায়েন্সের যুগ তারা বার করেছে টেস্টিউ মেশিনের বাচ্চা এখানে দুটো পদ্ধতি আছে একটা বাচ্চা মায়ের বীর্য এবং বাপের বীর্য সেটা দিয়ে যদি মেশিনে বাচ্চা তৈরি করা হয় এটা জায়েজ কিন্তু যদি মায়ের বীর্য আলাদা হয় কিংবা বাপের সেটা হচ্ছে হারাম এবং না জায়েজ বাচ্চা কাদের জন্যে মুসলমানের জন্যে একটা ঈমান বালার জন্যে আচ্ছা বলুন তো কারুর যদি মেশিনে বাচ্চা হয় সেই বাচ্চার বেশি বেশি মহব্বত হবে না পেটে বাচ্চা হলে মহব্বত বেশি হবে পেটের বাচ্চার মোহাম্বত বেশি হবে তাহলে জানা গেল চারটা বিয়ে তোমার স্ত্রী যদি বন্দা হয় স্ত্রীর বাচ্চা হচ্ছে না তুমি আর একটা বংশ বিস্তারের জন্য বিবাহ করো আলিমরা বাদ দিয়ে তালবিলিমরা বাদ দিয়ে আপনারা বলুন তো কেউ যদি দুটো দ্বিতীয় বিয়ে করতে চায় বইয়ের কাছে অনুমতি দিতে হবে না হবে না হ্যাঁ এ কথা বলে না এরা হ্যাঁ আচ্ছা এরকম বউ কারো ভালো আছে যে রাতের বেলায় গিয়ে বলবেন যে কালকে আর একটা আমি বিয়ে করবো তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে ঝাঁটা করে মারবে না বুকা ছেলে না বিবির কাছে অনুমতির প্রয়োজন নাই কোনো অনুমতির প্রয়োজন নাই তুমি দ্বিতীয় বিবাহ প্রয়োজন পড়লে করতে পারো অনেক যুবক মনে মনে করছে এতদিন একটা আশিক ভাই ভালো হুজুর এনেছে দেখি কাল কি করে লুবু। আর মায়েরা মনে মনে করছে আচ্ছা আটকুড়ের বেটা মলবিকে দাওয়ি যে ও তো বিয়ে করার কথা বলছে যারা ভাবছেন আর একটা বিয়ে করব তারাও মার খাবেন আর আমিও মার খাবো আর মায়েরা যেটা বুঝছেন ওটা ভুল আমি ব্যাখ্যা দিয়ে বুঝাই যদি তোমার দ্বিতীয় বিবাহ করার ইচ্ছা জাগে তোমার দিল যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না তোমার জন্যে একটাই বিবি যথেষ্ট এটা শরীয়ত এটা ইসলাম একটাই বিবি যথেষ্ট যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না বংশ বিস্তারের জন্য করো দ্বিতীয় নম্বর যদি আপনি নিজের স্ত্রী অসুস্থ ডাক্তারের কাছে নিয়ে গেছেন ডাক্তার বললে তোমার স্ত্রীর যা কন্ডিশন শারীরিক সম্মান করা যাবে না তখন তুমি তোমার জৈন খিদা মিটাবার জন্যে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করবে কিন্তু দুজন কি সমান চোখে দেখতে হবে আপনারা বলুন রাস্তায় মেয়েদেরকে জিনা করা ভালো নয় হালাল স্ত্রী ভালো হালাল স্ত্রী ভালো আল্লাহ তাআলা ইসলাম পদ্ধতি দিয়েছে তোমাদের প্রয়োজন পড়লে হালাল বিবি গ্রহণ করো হারামের দিকে যেও না কোরআন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা ব্যভিচার করা তো অনেক দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না আমার বন্ধুগণ আমার ভাই সকলকে অনুরোধ করে বলছি সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হব জোরে বলুন ইনশাল্লাহ দিন ছাড়া দুনিয়া শেষ ডাক্তার হয়েছেন মাস্টার হয়েছে প্রফেসর হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে সব কিছু ডিগ্রি পেয়ে যাবেন রাজা বাদশাহ হয়ে যাবেন আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নেই দিন যদি না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই সবাই নিয়ত করুন আমাদের ছেলে মেয়েদিকে দিনই শিক্ষা দেব সকলে জোরে বলুন ইনশাল্লাহ দিনই